টানা ব্যর্থতায় সরাসরি ওয়ানডে বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কায় পড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। র্যাঙ্কিংয়ে দশ নম্বরে নেমে যাওয়া টাইগাররা অবস্থার উন্নতি করতে না পারলে দু বিশ্বকাপে খেলতে পাড়ি দিতে হবে বাছাই পর্বের দুর্গম পথ। বিশ্বকাপের আগে অবস্থার উন্নতি করতে না পারলে বাছাই পর্ব খেলার বিকল্প থাকবে না বাংলাদেশের সামনে। মুদাসির আলীর ডেস্ক রিপোর্ট।
মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে তিন ম্যাচের একটিতে জয় পেয়ে ওয়ানডে র্যাঙ্কিংয়ে নবম স্থানে উঠে আসে বাংলাদেশ। কিন্তু আগস্টে ওয়েস্ট ইন্ডিজের কাছে পাকিস্তান সিরিজ হেরে যাওয়ায় টাইগাররা আবারও নেমে গেছে দশ নম্বরে। ক্যারিবীয়রা নয় নম্বরে উঠে আসায় দু বিশ্বকাপে সরাসরি খেলতে নানান সমীকরণের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। চোদ্দ দলের অংশগ্রহণে আগামী আসরে সরাসরি খেলবে আইসিসির র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল। স্বাগতিক হওয়ায় দুই আয়োজক দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের সরাসরি খেলা নিশ্চিত। প্রোটিয়ারা ছয় নম্বরে থাকায় র্যাঙ্কিংয়ে নয় নম্বরে থাকতে পারলে বাংলাদেশ খেলতে পারবে সরাসরি। তবে অবস্থা উন্নতি করতে না পারলে বাছাই পর্বই হবে একমাত্র পথ ফিল সিমন্সের শিষ্যদের। আগামী বিশ্বকাপের টিকিট নিশ্চিত করা হবে দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের র্যাঙ্কিং অনুযায়ী। তার আগে বাংলাদেশ পাচ্ছে ছাব্বিশটি ম্যাচ, এর মধ্যে এগারোটি ম্যাচই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে পিছিয়ে থাকা দলের বিপক্ষে। প্রশ্নটা এখানেই, কেননা এসব দলের বিপক্ষে ম্যাচ জিতলে র্যাঙ্কিংয়ে সামান্যই উন্নতি হবে বাংলাদেশের, কিন্তু হেরে গেলে মাসুলটা হবে বড় ধরনের। শেষে দুই বছরে চৌত্রিশ ওয়ানডের মধ্যে মাত্র নটিতে জয়ের দেখা পেয়েছে বাংলাদেশ, যেখানে ব্যাটার বলার সবারই ব্যর্থতা প্রায় সমান। অবশ্য এর কারণও আছে, নীতি নির্ধারকদের অদূরদর্শিতা, সঠিক পরিকল্পনার অভাব এবং ভালো মানের ক্রিকেটার খুঁজে বের করতে না পারা সবই এক সুতোয় গাঁথা। সব মিলিয়ে দু হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের আগে ছাব্বিশ ম্যাচের যোগ্যতা প্রমাণ করতে না পারলে বাছাই পর্ব খেলতে হবে বাংলাদেশকে। Mudassir Ali, sports desk, Mohona Sangbad.